আমি বট। আসলে আমি বট না প্রো, এটা তোমরা সবাই জানো। তো এন্ড হকার শট মেরে দিলাম।
هاكر هاكر.
হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো আজকে আমরা লনা ফেডুকে নোব প্রাঙ্ক করব। তো তোমরা দেখতে পাচ্ছ এনিমি আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে দিয়েছে। এনিমি ভাবছে আমি বট, আসলে আমি বট না প্রো, এটা তোমরা সবাই জানো। তো তোমরা দেখতে পাচ্ছ যে ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। কি বটলার ঘরে বটলা এনিমি আমাকে মারতে গিয়ে পড়ে গিয়েছে। তোমরা দেখতে পারতেছো এই রাউন্ডটাও এনিমিকে দিয়ে দিলাম আমি।
अच्छा ठीक है,
এইভাবে তৃতীয় রাউন্ডটাও আমি এনিমিকে দিয়ে দিলাম।
ठीक है, समझ गया।
আর একটা রাউন্ড গাইস, এই রাউন্ডটাই দিয়ে এরপর আমি আমার খেলা শুরু করে দেব।
কি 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 আরেকবার বলুন কি?
এই রাউন্ডটাই দিয়ে এরপর আমি আমার খেলা শুরু করে দেব।
समझ गया।
তোমরা দেখতে পারতেছো এই রাউন্ডটাও এনিমি আমার থেকে নিয়ে গেল।
अभी मदद है भाई, अभी मदद है।
এখন শুরু হবে আমার খেলা।
अभी मजा आएगा ना भिड़ो।
এখন থেকে একটা রাউন্ডও আর দিব না, টানা পাঁচটা রাউন্ডে আমি জিতে যাব, তোমরা দেখো।
तेरा तो गेम बजाना पड़ेगा।
তোমরা দেখতে পারতেছো এনিমি আমার সামনে চলে আসছে এন্ড হকার শট মেরে দিলাম।
هاكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
असंभव असंभव बहनचोद असंभव।
আমার এই হ্যাকার শটটা দেখে কেউ আমার সাথে ভয়ে কাস্টম খেলে না, আমি হলাম হ্যাকারের রাজা। এই রাউন্ডও হকার শট দিয়ে জিতে যাব, তোমরা দেখো।
ठीक है, समझ गया।
এনিমি সামনে আসা মাত্রই তাকে হকার শট দিব। তোমরা দেখতে পাচ্ছ তো এই হলো হকার শট।
लेकिन एक सेकंड।
देखा आपने लापरवाही का नतीजा है।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।